আসসালামু আলাইকুম। আজকে ESIPOS-এর বেশ কিছু লং অ্যান্ড শর্ট ওয়ালেট দেখাবো। সো যেগুলো আছে প্রত্যেকটাই ওয়ান পিস করে। সো যারা অর্ডার করতে চান খুব দ্রুতই অর্ডার করতে হবে। এগুলো খুবই প্রিমিয়াম অ্যান্ড স্টাইলিশ। সবগুলো ওয়ালেট ফার্স্টে আমি একবার দেখিয়ে দিচ্ছি অ্যান্ড সবগুলোই ডিটেলসে দেখিয়ে দেব। যার যেটা পছন্দ হবে ওইটা স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশটগুলো আমাদের হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করলে আপনারা এগুলো ডিটেলস ছবি পেয়ে যাবেন। সো ফার্স্টে যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক একটা ওয়ালেট ESIPOS-এর। জাস্ট এগুলো জিপারটা যদি আমি একটু খুলে ভিতরে চেম্বারগুলো দেখাই, এই হচ্ছে এইখানে হিউজ পরিমাণের কার্ড রাখতে পারবেন আপনারা। অ্যান্ড then এটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং পার্ট যেটা, আপনারা চাইলে এটাকে খুলেও ইউজ করতে পারবেন। এই যে জিপারটা খুলে ফেললে এটা আলাদা হয়ে যাবে। সো চাইলে এটা একসাথেও রাখতে পারবেন অথবা এটা চাইলে খুলে ইউজ করতে পারবেন। এটাতেও হিউজ পরিমাণ কার্ড অ্যান্ড ক্যাশ ক্যারি করতে পারবেন। এইখানে একটা চেম্বার রয়েছে অ্যান্ড এইখানে কার্ড ক্যারি করার এইখানেও চেম্বার আছে। সো যারা স্টাইলিশ ESIPOS-এর কিছু ওয়ালেট চাচ্ছিলেন তারা এগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1350 টাকা করে। এগুলো একেবারে স্টক কম আমাদের কাছে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এক পিস করেই। সো শেষ হয়ে গেলে আবার রিস্টক করতে সময় লেগে যায়। এরপর যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে গ্রিন। এটারও same design but colour change এটার। সো যারা গ্রিন কালারের মধ্যে চাচ্ছেন তারা এটা দেখেন। অ্যান্ড এটা হচ্ছে পিওর কালারের মধ্যে, এটা ছিল প্রিন্টের মধ্যে অ্যান্ড এটা হচ্ছে প্রিন্ট ছাড়া। এটার ভিতরটা যদি একটু দেখাই, হচ্ছে ভিতরের চেম্বারগুলো। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে ব্রাউন বা মাস্টার কালার যেটাই বলেন প্রিন্টের মধ্যে ESIPOS-এর। এই হচ্ছে ভিতরের কালারগুলো, খুবই চমৎকার। অ্যান্ড then এরপর যেই ওয়ালেটটা দেখাবো সেটা একটু সফটের মধ্যেই, ওগুলো হচ্ছে এটা একটু সফট। এই হচ্ছে এটার ব্রাউন কালার। ভিডিওতে অনেকটা ব্ল্যাক বোঝা যাচ্ছে বাট এটা হচ্ছে ব্রাউন কালার। ভিতরের কালারটা হচ্ছে মাস্টার, এই হচ্ছে মাস্টার কালার।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, হচ্ছে গ্রিন কালার অ্যান্ড ভেতরের কালারটা হচ্ছে মাস্টার। হচ্ছে এটার ভিউ। দেন ব্ল্যাকের মধ্যে আরেকটা ওয়ালেট আছে, এটা একটু চেঞ্জ ডিজাইনটা। এ হচ্ছে এটার ভিতরের চেম্বারগুলো, এ হচ্ছে cash chamber and card chamber এগুলো। এটা জিপার পয়েন্ট, এইখানেও ক্যাশ ক্যারি করতে পারবেন। দেন ভিতরেও একটা জিপার দেওয়া রয়েছে, ভিতরটা একটু দেখাই। আচ্ছা, এটার ভিউ। এখন বেশ কয়েকটা শর্ট ওয়ালেট দেখাবো ESIPOS-এর। হ্যাঁ, হচ্ছে ওয়ালেটগুলো, এগুলো একটু ডিটেলসে দেখিয়ে দেই। আচ্ছা, শর্ট ওয়ালেট, এখানে একটা কার্ড ক্যারি করার স্পেস রয়েছে বেশ কয়েকটা, অ্যান্ড এইখানেও কার্ড ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে জিপার পয়েন্ট, এটা যদি আমি একটু ডিটেলসে দেখাই, এখানে একটা স্ন্যাপ বাটন ইউজ করা রয়েছে। হচ্ছে এটার ফুল ভিউটা। আপনারা এই যে এটাকে বাটন প্রেস করলেই এটা লেগে যাবে। অ্যান্ড এইখানে হচ্ছে ক্যাশ ক্যারি করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা করে। দেন এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটাও একটু দেখিয়ে দেই খুলে। জাস্ট ব্ল্যাকটার ফিনিশিংটা দেখাই, কতটা চমৎকার একটা ফিনিশিং। আচ্ছা, এটা জাস্ট বাটনটা প্রেস করলেই এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। সো এটা হচ্ছে ব্ল্যাক। দেন এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে আরেকটা মডেল। আচ্ছা, এই মডেলটা এইখানেও চেম্বার রয়েছে ক্যাশ ক্যারির। দেন এটা যারা অনলাইনে অর্ডার করতে চান তাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে দেওয়ার সুযোগ রয়েছে। আর যারা সরাসরি আমাদের শপ ভিজিট করে পারচেস করতে চান, শপে আসার আগে অবশ্যই জেনে আসবেন যেটার জন্য আসতেছেন সেটা আমাদের স্টকে রয়েছে কিনা। আর অনলাইনে পারচেস করতে হোয়াটসঅ্যাপে অথবা পেজে মেসেজ করবেন।